বাদল সরকারের নাটক পাগলা ঘোড়া উনিশশো ষাট সালে এই নাটক লেখা হয়েছিল এবং তার মধ্যে ছিল তিনটি নারী চরিত্র এবং চারজন পুরুষ চরিত্র। তবে এবার পাগলা ঘোড়া আসছে ছবিতে। মুখ্য চরিত্রে থাকছেন Gargee RoyChowdhury, থাকছেন Rajatava Dutta সহ tollywood এর বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা। তবে এবার কিন্তু উঠে আসছে একটি নারী চরিত্র, থাকছে তিনজন পুরুষ চরিত্র। সম্প্রতি হয়ে গেল ছবির অ্যানাউন্সমেন্ট।
এটা প্রেমেরই গল্প, প্রেম বা বিশ্বাসঘাতকতা অমুক তুসুক জুড়ে রয়েছে এক। আমি খুব ছোটোবেলায় নাটকটা দেখেছি, আর বাদলদা মেমারি থেকে অনেক নাটক লিখেছেন, সিনেমার মেমারি থেকে। উনি যখন ফ্রান্সে ছিলেন, ইংল্যান্ডে ছিলেন, বলতেন যে আমি আমেরিকান ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি বুঝি না, ফ্রেঞ্চ বুঝি না, শুধু মেমারি থেকে নাটক লিখেছেন। এখন আমি যখন নাটক করতাম দশ পনেরো বছর তখন করেছি, কিন্তু এখন তো নাটক করি না। তা এমন একটা নাটক বেছেছি যার মধ্যে সিনেমা আছে কিনা দেখব। বাদলদা যেরকম সিনেমা থেকে নাটক লিখেছেন, তো আমরা চেষ্টা করব যদি তার থেকে সিনেমা করা যায়। পাগলা ঘোড়ার একটা সুবিধা হচ্ছে ফ্ল্যাশব্যাকের গঠন আছে, যেটা থিয়েটারে হয় না, তো একটা সুবিধা। এখন দেখা যাক এটা কি হবে, আমি তো জানি না, আপনারা দেখে বলবেন কেমন হয় না হয়। কঠিন কাজ, খুব কঠিন কাজ, মানে অত্যন্ত জনপ্রিয় নাটক, সারা দেশে নানা ভাষায় হয়েছে। সুতরাং এখন ইচ্ছা হচ্ছে যে দেখি না, বাদলদার সঙ্গে এত ভালো পরিচয় ছিল, এত বার তাকে দেখেছি, এত কিছু। পরের দিকে যে নাটকগুলো উনি মাঠে ঘাটে করেছেন সেগুলো আমার মনে হয়নি আপনি সিনেমা টিনেমা কিছু বেরোতে পারে। এর মধ্যে একটা সম্ভাবনা আছে, তো সেই সম্ভাবনাটা আমরা চেষ্টা করছি একটা কাল্টিভেট করতে। যেমন উনি সিনেমার মেমোরিতে নাটক লিখেছিলেন কিছু, যেগুলো খুব জনপ্রিয় হয়েছে পরে, হ্যাঁ। তো সেরকম এর থেকে যদি আমরা কিছু বের করতে পারি, আমার মনে হচ্ছে হয়তো কিছু হবে। আর সকলে যখন সমর্থন করছে, মনে হয় একটা কিছু বেরোবে, বুঝতে পেরেছেন?
গার্গী রয়েছে, গার্গীর সাথে তো অনেক পুরনো বন্ধুত্ব, এবং এটা প্রথমবার তৃপ্তি মিত্র করেছিলেন বহুরূপী থেকে যখন হয়েছিল, পরে শাওলি করেছিলেন, এবং গার্গীরও যেহেতু একটা বহুরূপীর ব্যাকগ্রাউন্ড রয়েছে, কাজেই আমার মনে হয় ওই একদম সঠিক মানুষ এটা করার জন্য। এছাড়া সুজন মানে নীল মুখার্জি রয়েছে, জয়ন্ত রয়েছে, আরও নতুন বেশ কিছু অভিনেতা অভিনেত্রী রয়েছে, ঋত রয়েছে, সেও আমার বন্ধুপুত্র। তা সবাই একসাথে কাজটা হচ্ছে। আর টেকনিশিয়ানদের মধ্যে তো জানোই, বাঘাটে সব লোকজন রয়েছে, শেখরদা ছাড়া অর্ঘদা রয়েছে, সুবিমল রয়েছে। তা সব কিছু মিলে এটা খুব সিরিয়াস একটা প্রচেষ্টা, সিরিয়াস টেক্সট, সাটল টেক্সট, এবং সবটা মিলিয়ে আমার ধারণা খুবই চমৎকার একটা থেকে যাওয়ার মতো একটা আর্কাইভাল ছবি এটা হতে চলেছে।
এখানে চারজন এই এটা না শুধু পেয়ারিং নয়, it's about a feeling.
এই আরো চেয়ার লাগবে আশেপাশে। জয়ন্ত
এটা হচ্ছে কোথাও আমার যেটা মনে হয়েছে, এই মেয়েটি কোথাও পুরুষতন্ত্রের সেই মেকি মুখোশটাকে টেনে বার করছে, কোথাও সেই বিবেকটাকে আটকে দিচ্ছে, মানে বের করে আনছে, যেটা আটকে থাকে মানুষের মধ্যে।
জয়ন্ত বসো, আরো গোটা চার পাঁচ ছয় চেয়ার লাগবে, একটু ঘিরে দাও, কারণ আমাদের আর্টিস্ট
আমার এটার এটার বৃহত্তর মানে এটা বৃহত্তর জায়গায় অনেক বড়, অনেক বৃহত্তর ব্যাপার, এটার বিষয়টা অনেক বড়, অনেক মানে বিস্তারের, অত পেয়ারিং নয় এটা।
লিড ক্যারেক্টার করছে
প্রত্যেকটা ছবি আমার কাছে ভীষণ প্রিয়, এটাও তাই।
আমার এক মিনিট
এটাতেও আমাদের টিম, আমরা পরিশ্রম করব, আমরা ভালোভাবে কাজ করার চেষ্টা করব, আর চেষ্টা করব পরিচালক যে কারণে আমাকে নিয়েছেন, আমাকে বেছেছেন, সেই ঠিকের কাছাকাছি যেতে, এটাই চেষ্টা করব।
কে রনি চারটে একটা ডাবিং ছিল,
আমার মনে হয় যে এই নাটকটা এত ইম্পর্ট্যান্ট একটা নাটক, যেটা আবার আজকের দিনে যখন আমরা তাকিয়ে দেখব, আমার মনে হয় যে আবার মনে পড়ে যাবে অনেকগুলো ঘটনা। আমার মনে হয় যে সারা পৃথিবীতে, যেমন গত বছর কলকাতা শহরে ঘটে গেছে, সারা পৃথিবীতে সবসময় নারীদের উপর অত্যাচার, মানুষের উপর অত্যাচার, যুদ্ধ যেটা যেভাবে চলতে থাকছে, এইটা চিরসত্য বাদল সরকারের চোখ দিয়ে আবার নতুন করে পাগলা ঘোড়াকে ডিসকভার করা সিনেমার পর্দায়, এবং who other than Shekhar Das to do it, এবং সেটার অংশ হতে পেরেছি, এটা আমার কাছে খুব বড় একটা প্রাপ্তি।
স্ক্রিপ্টটার মধ্যে, মিলির মধ্যে একটা ভালোবাসা না পাওয়া, ভালোবাসা না বোঝানোর একটা অদ্ভুত দুঃখ আছে। তো ওটা দেখে আমি কোথাও নিজের সাথেও মিল পেয়েছিলাম, কারণ আমাদের সবসময় কখনো কখনো হার্ট ব্রেক হয়ে থাকে। তো আমি একদমই না করতে পারিনি স্ক্রিপ্টটা। আর যখন জানতে পেরেছিলাম শেখরদা ডিরেক্ট করছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার শেখরদা, তো তার সাথে কাজ করতে পাওয়া it's a very proud.
সত্যি সত্যি জীব জীবনের প্রতি ক্ষেত্রেই কিন্তু একটা কিন্তু চিন্তা এবং চেতনায় একটা না খামতি আছে। সেইটা কিন্তু প্রচুর পড়াশুনো, চর্চা এগুলো ছাড়া কিন্তু ওগুলো হয় না।
বাদল সরকারের নাটক বল্লভপুরের রূপকথা এর আগেও ছবিতে উঠে এসেছিল, আর এবার উঠে আসছে পাগলা ঘোড়া। ছবিতে কতটা মানুষের মন জয় করবে তা তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।